হ্যালো হ্যালো হ্যালো, আমার এই বছরের জন্মদিন চলেই আসতে গেল, আর আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি আমার আগের বছরের জন্মদিনের ব্লগ। ব্লগটার এডিট করা পিছাতে পিছাতে ফাইনালি এই বছরের জন্মদিনের দু মাস আগে আমি এটা পোস্ট করছি। তো আমার দু হাজার তেইশের বার্থডেটা বেশ স্পেশাল ছিল আমার কাছে। আমি প্রথম জন্মদিনে এরকম সারপ্রাইজ পেয়েছিলাম। জন্মদিনের আগের দিন থেকেই আমার গিফট পাওয়া শুরু হয়ে গেছিলো। প্রথমে আমাকে স্নেহা দিয়েছিল এই আদিযোগীর সুন্দর একটা ফটো। আর তোমরা অনেকেই জেনে থাকবে আমি শিব বাবাকে মন থেকে খুব মানি, খুব ভক্তি করি, তো আমার খুব ভাল লেগেছে ফটো ফ্রেম। আর এরপর রাত্রিবেলা বারোটার সময় আমার বরমশাই আর তার বন্ধুরা মিলে নিয়ে চলে এসেছিলো এই কেকটা। তো রাত্রিবেলায় কেক কাটিংটা করলাম, আর কেকটা কাটার সময় আমি ভীষণ মজা পাচ্ছিলাম, আর একদিকে একটু কষ্টও পাচ্ছিলাম যে বয়সটা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। আর আমি এদিকে রাত্রিবেলা একা একা কেক কেটে চলেছি, আমাকে হ্যাপি বার্থডে না বলে পেছনে এদের আলাদাই পার্টি চলছে, এক একজন এক একজনের মতো দৌড়ে বেড়াচ্ছে। যাই হোক, এই সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর হয়ে গেছিলো অনেকটা রাত, আর আমি ফাইনালি আমার একটু স্কিন কেয়ার করলাম, আর তারপরে শুয়ে গেলাম রাতের মতন। আর এর পরদিন সকালে, মানে আমার মেইনলি যেদিন জন্মদিন ছিল, তো জন্মদিনের দিন একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, চান টান করে নতুন জামা পরে একদম রেডি হয়ে গেছিলাম আমি। তো রেডি সেডি হয়ে আমি ঠাকুর পুজো করে নিলাম সবার আগেই, কারণ আমার যে কোনো ভালো দিন হোক না কেন সবার আগে আমি ঠাকুর পুজোটাই করে নিই। এরপর রেডি করা হলো সকালের ব্রেকফাস্ট। আর সকালের ব্রেকফাস্টে আমরা খেয়েছিলাম ডিম টোস্ট, সবাই মিলে একসঙ্গে বসে ডিম টোস্টটা খেয়ে নিলাম। তারপর চলে গেছিলাম একটু কাজ, আর কাজ করতে গিয়ে আবার আমার জন্য একটা সারপ্রাইজ গিফট অপেক্ষা করছিল। আর এই সারপ্রাইজ গিফটটা কী ছিল জানো? আমার সব থেকে পছন্দের জিনিস আমার গণেশ ঠাকুর। আর এই গণেশ ঠাকুরটাও এত সুন্দর, এটা তোমরা এক্ষুনি দেখতে পারবে। আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না, তো এইটা এনেছিল আমার জন্য প্রিয়াঙ্কা। তারপর প্রিয়াঙ্কা এটা চালিয়ে দেখালো যে এটা কীরকম কি হয়। তো দেখো এর নিচে জল দিতে হয়, আর জলটা ঠিক এরকম সাইড দিয়ে ঝর্ণার মতো পড়ে। ভীষণ ভালো ছিল গিফটটা। আর এর পরেও একটা গিফট চলে এসছে, এই গিফটটা এসেছিল কুরিয়ারে। এটাও আমার জন্য পুরোই সারপ্রাইজ ছিল, আমার কোনো আইডিয়াই ছিল না এরকম কিছু আসবে বলে। আর এই গিফটটা আমাকে পাঠিয়েছিল সুস্মিতা। তো এর মধ্যে কি এসেছিল জানো? এই প্যাকেটটা এসেছিল এক প্যাকেট খাবার দাবার। এই অনলাইন সেলিং করতে গিয়ে প্রচুর দিদিদের সঙ্গে এত ভালো একটা রিলেশন তৈরি হয়েছে, মানে কোনো রক্তের সম্পর্ক ছাড়াই যে এত ভালো একটা রিলেশন তৈরি হয়, তাও এই ভার্চুয়াল দুনিয়ায়, এটা তোমাদের সাথে পরিচয় না হলে সত্যি আমি জানতে পারতাম। তো সুস্মিতা দি আমাকে এইগুলো পাঠিয়েছিল কেন? পুজোর সময় আমাদের প্রচণ্ড চাপ পড়ে যায়, আমি নাকি ঠিকঠাক খাওয়া দাওয়া করি না, তাই জন্য সুস্মিতা দি আমাকে এই এত খাবার দাবার পাঠিয়েছিল। এরপর হঠাৎ করে আমি দেখি আমার বাড়িতে এসে উপস্থিত হয়েছে একটা ফ্লাওয়ার ক্রাউন, যেটা দেখে তো আমি পুরোই অবাক। ওরা আমার জন্য এই ফ্লাওয়ার ক্রাউনটা বানাতে দিয়েছিল, আর এটা ওদের মাথার থেকে বেরিয়েছিল যে এই জিনিসটা দিলে নাকি ভালো লাগবে বার্থডে গার্লকে পরলে। তো যাই হোক, এরপরে শ্রীপর্ণা দিল গিফট, সেগুলোকে সব ওপেন করলাম। এখানে মেকআপ ব্যাগ ছিল, জুয়েলারি আইটেম ছিল, অনেক কিছু ছিল। আর এরপর একটু আবারও কাজে বসে গেছিলাম। আর তারপর চলে আসলো আমার বরমশাইয়ের গিফট।
জন্মদিন, হ্যাপি বার্থডে। খুলে দেখো কি দিচ্ছি। কিটেন স্মিটেন।
স্মিটেন
তাহলে স্মিটেন তোমাকে স্পন্সর করে না তো, তাহলে তুমি কি করে বলছো আমি কি?
স্মিটেন স্মিটেন অফার দিয়েছিল, অফার রেখে দিয়েছে।
একশো নিরানব্বই টাকা অফার দিয়েছিল না, ছখানা প্রোডাক্ট, মিনি প্রোডাক্ট সেটা।
একশো নিরানব্বই টাকায় ছখানা প্রোডাক্ট।
ছি, তোমার মান সম্মানই নেই, ছি ছি।
দেখো আমি কত টাকা দিয়ে কিনেছি।
এখানে যাই তবে ডিসকাউন্ট প্রোডাক্ট আছে সেটা ভেবে নেই।
হ্যাঁ, সে তো সবাই জানে ডিসকাউন্ট প্রোডাক্ট।
এটা দেখা, ক্যামেরায় দেখা, সবাইকে দেখিয়ে দে।
আমি এসব তো কোথা থেকে জানবো?
এটা কি?
ওটা তোমার গিফট, ওইগুলো
ব্যাগ, ফ্রি গিফট।
আমি কি ভাবছি গামছা মামছা কি দেওয়া।
ওইগুলো ওর মধ্যে রাখবে।
টাকা যে পাওয়া যায় ফ্রি গিফট সেগুলো।
যে এগুলো তো তোমার মিনি সেই ইয়ে মানে টেস্ট করে দেবে এগুলো, মানে শুট করে কিনা, ওইটা তো একশো টাকা
হ্যাঁ,
এটা ভালো, এটা দরকারি জিনিস।
ওর জন্য সেটা ফের ওটা নিয়েছি। দেখো কত কিছু,
এটা শুধু তোমার ওই ইয়ের টেস্টারের মতন, বুঝেছো? এইসব কি দিছে?
ছি, গিফট দিয়েও অপমান করছে দেখো।
এই কতগুলো দিয়েছি, ওই দেখো কত কিছু।
ও দিদি, ও ওই ফ্রিতে পেয়েছে ওটা, টাকা দিয়ে না কিন্তু দিদি।
ময়েশ্চারাইজার।
ওই যে বলছে, আমাকে ইশারায় বললো যে আমি দিইনি, আমি আমার বলেছে, সত্যি বলছি।
কখন বললাম আমি?
ঠিক আছে, গিফট তো গিফটই হতে হয়। তো এইসব ইয়ার্কি আড্ডা মারতে মারতে হয়ে গেছিলো সন্ধে। আর আমার জন্মদিনের দিনও কিন্তু আমি লাইভ অফ করিনি, কারণ পুজো ছিল একদম দোরগোড়ায়। তো আমি লাইভ করছিলাম, আর ওরা এদিকে লাইভের মাঝখানে এই সব করছিল। পুরো ঘরটা এইভাবে সেট আপ করেছে, এরমভাবে বেলুন ফেলুন দিয়ে সাজিয়েছে। প্রথমে সাজাচ্ছিল ছাদে, কিন্তু ওই দিনটায় প্রচণ্ড ঝড় বৃষ্টিও হচ্ছিল, তো ছাদের থেকে সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছিলো বলে আবার ঘরে এসে ওরা এই সেট আপটা পুরো রেডি করেছে। আর ওদের প্ল্যান ছিল আমি যখন দরজা দিয়ে ঘরে ঢুকবো ঘরটা পুরো অন্ধকার থাকবে, আমি ঢোকার পরে ঘরটায় লাইট জ্বলবে, আর তারপর ওরা এই ব্লাস্টারটা এনেছিল আমার ওপরে ওইটা ফাটবে বলে। কিন্তু সব কিছু প্ল্যান বানচাল হয়ে গেছিলো এই একটা ব্লাস্টারের জন্য। ব্লাস্টারটা অনেক চেষ্টা করার পরে ফাটেইনি ব্লাস্টারটা।
ইমা।
দাঁড়া,
কিছুই পড়েনি, ঢাকা দাও।
এটা ডিস্টার্ব ছিল রে।
ভালো না, ওর মধ্যে কিছুই নেই।
দে দে, ভালো না দে।
এবার কিন্তু স্নেহা আবার কেঁদে দেবে কিন্তু। তাড়াতাড়ি করে কিছু নিয়ে আসো, ছিটাও, এরকম করে ছিটাও আমার মাথায়।
যাই হোক, দুটো তিনটে টেক নিতে হয়েছিল এইটার জন্য যে আমি ঘরে ঢুকে অবাক হয়ে যাব। কিন্তু সত্যি কথা আমি একদম অবাক হয়ে গেছিলাম, ওরা এত সুন্দর করে সাজিয়েছিল। এই প্রথম আমি জন্মদিনে এরকম কিছু সারপ্রাইজ পেয়েছিলাম, যেটা দেখে সত্যি আমি মন থেকে খুব খুশি হয়েছিলাম। আর ওদিকে ওদের মনটা খুব খারাপ হয়ে গেছিলো, ওদের প্ল্যান মতো কাজ হয়নি বলে। ওদিকে স্নেহা তো কান্নাকাটিই শুরু করে দিয়েছিল। আর এই এত সব কিছু আয়োজনের পরেও আরও একটা গিফট অপেক্ষা করছিল আমার জন্য, যেটা তো খুলে পাশেই রেখে নিলাম। এটা একটা বুদ্ধা মূর্তির ছবি ছিল। আর এরপর তুলে নিলাম এক গাদা ফটো, তারপরে কাটলাম কেক, সবাই মিলে কেক খেলাম, খুব হৈ হৈ করে কাটালাম দিনটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখতে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর আমি চাই প্রত্যেকের জন্মদিনটা যেন ঠিক এরকমই স্পেশাল হয়ে উঠুক কারোর না কারোর থ্রু।